ইতিহাসের পাতায় আর একবার প্রত্যেককে স্বাগত জানাই বিহারে ডোমিসাইল পলিসি নিয়ে বিহারের শিক্ষামন্ত্রী সাংবাদিকদের কি বললেন আপনারা নিজেরাই শুনুন তারপরে আমি বলছি যে এই ডোমিসাইল পলিসি কেন তারা চালু করতে পারবে না বিহারি মজুদ হ্যাঁ স্যার এক মহাতপূর্ণ বেঠকে আমি হে স্যার কি দেখে কচ কুচের মধ্যে থ্যাস মানে পাশে আপনি বাধক রাখা जो अनुदानित विद्यालय हैं या फिर कुछ क्लास की ट्रांसफर पोस्टिंग की बात है या कहीं कहीं वेतन विसंगति की बात है आर्ताओं की बात है तो सामान्य रूप से चर्चाएं हुई और हम लोग उस पर अलग से विभागीय बैठक करके इन सभी विषयों को पर गौर करेंगे और जो उचित निर्णय होगा हम लोग लेंगे आंसर एक सवाल ये है कि सर इतनी संख्या में शिक्षा विभाग ने बहाली निकाली थी टी आई वन टी आई टू सर कुछ कुछ विषयों में देखा गया है कि अन्य राज्य के अभ्यर्थी कहीं ज़्यादा आ गए हैं असल उसको लेकर थोड़ी सी सर नाराजगी है बिहार के अभ्यर्थियों में क्या करना चाहिए देखिए ये तो पहले से निर्णय लिया गया था कि ये ओपन परीक्षाएं होंगे सभी लोग इसमें पार्टिसिपेट कर सकते हैं तो अगर कोई जो भी आए हैं ये भारत के नागरिक ही हैं और वो जब मेरिट में और उसको बिल्कुल अगर क्वालीफाई किए हैं तो यहाँ पर अच्छे वो जो लोग अगर आए भी हैं बाहर से तो अच्छे होंगे शिक्षक तभी वो क्वालिफाई किए हैं तो शिक्षा के स्तर को भी ध्यान देने की आवश्यकता है तो लेकिन अधिकांश तो यहीं के लोग क्वालीफाई किए हैं बिहार के अभ्यर्थी ही क्वालिफाई किए हैं सभी विषयों में कुछ लोग बाहर से ज़रूर क्वालिफाई किए हैं তাহলে আপনারা নিজেরাই শুনতে পেলেন যে বিহারের শিক্ষামন্ত্রী সাংবাদিকের উত্তর কি দিলেন যে ডোমিসাইল পলিসি নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে আমরা সবাই ভারতবর্ষের নাগরিক ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এসে বিহারে অবশ্যই চাকরি করতে পারে এবং সেই সঙ্গে এটাও বললেন যে এটা আগে থেকে সিদ্ধান্ত হয়েছিল যে ওপেন পরীক্ষাই হবে অতএব ওপেন পরীক্ষায় যে কেউ এসে দিতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে পার্শ্ববর্তী রাজ্য থেকেই কিন্তু ক্যান্ডিডেটটা আসছে এবং এইটা বিহারের যে শিক্ষার মান উন্নয়নের স্বার্থেই কিন্তু এই সিদ্ধান্ত বিহার সরকারকে নিতে হচ্ছে এবার মূল কারণটা হচ্ছে এর আগের ভিডিওতে আমি খুব ভালো করে বুঝিয়ে বলেছি কিছু কিছু স্পেসিফিক সাবজেক্টে টিচার পাওয়া যাচ্ছে না এইবার টিচার পাওয়া যাচ্ছে না বলেই তাহলে শুধুমাত্র সেই সাবজেক্টে ডোমিসাইল পলিসি চালু করা যাচ্ছে না ওপেন সবার জন্যই করতে হচ্ছে এর আগের যে শিক্ষামন্ত্রী ছিলেন তিনি কিন্তু এই কথা বলতে গিয়ে পলিটিক্সের শিকার হয়েছিলেন এবং তাকে পদত্যাগ করতে হয় তিনি বলেছিলেন বিহারে যোগ্য শিক্ষক পাওয়া যাচ্ছে না হ্যাঁ স্পেসিফিক কিছু সাবজেক্টে পাওয়া যাচ্ছে যেমন সায়েন্সের কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে যেমন ম্যাথের ক্ষেত্রে আমি এক্সাম্পল দেখছি তো সেক্ষেত্রে ধরো টিচার পাওয়া যাচ্ছে না ইংলিশের ক্ষেত্রে টিচার পাওয়া যাচ্ছে না তাহলে কি করবে কারণ বিহার সরকারের কাছে তো ডেটা আছে অতএব বিহার সরকার ডোমিসাইল পলিসি চালু করতে পারবে